হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে Optimox eye ড্রপটি নিয়ে। এটা কি কাজ করে, এটা কেন ব্যবহার করবেন, এটা কখন ব্যবহার করতে হয়, এটার কি কোনো সাইড এফেক্ট আছে কি, এটা কীভাবে ব্যবহার করবেন, কয় ফোঁটা ইউজ করতে হবে। সো গাইস, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাহলেই এর নিয়মকানুন সব কিছু বুঝতে পারবেন। তো গাইস, এখন আমরা জানবো Optimox eye ড্রপটি। এটা হচ্ছে মক্সিলোসিন ফাইভ পার্সেন্ট অপথালমিক সলিউশন দ্বারা তৈরি। এটা মূলত যাদের চোখ ওঠে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। চোখে কোনো ময়লা আবর্জনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা আরও অনেক সমস্যার জন্য, সমস্যাজনিত কারণে ডক্টর প্রেসক্রিপশন করে থাকে। তো গাইস, আজকে আমরা জানবো যে যাদের চোখ ওঠে, আসলে চোখ ওঠার পরে কি আমরা এই Optimox eye ড্রপটি ব্যবহার করতে পারবো? হ্যাঁ, আপনার চোখ ওঠার পরে আপনি এই মক্সিলোসিন ফাইভ পার্সেন্ট I ড্রপটি ব্যবহার করতে পারেন, সেটা যেটা হোক সমস্যা নেই। তবে অবশ্যই একটা I drop ব্যবহার করার আগে আপনি কোনো একটা কোনো একজন রেজিস্টার চিকিৎসকের দ্বারা আপনি অবশ্যই তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি এটা ইউজ করতে পারেন। তো এখন আমরা জানবো যে আপনার চোখ উঠলে কি আপনি এটা ব্যবহার করতে পারেন? হ্যাঁ, আপনার চোখ উঠলে আপনি এমনি Optimox eye ড্রপটি ব্যবহার করতে পারেন। আসলে এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি এক ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করবেন। অবশ্যই আপনাকে এটা জানতে হবে, এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক I drop, এটা একটা নিয়ম মাত্রা আছে, এটার একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আপনাকে এটা ব্যবহার করতে হবে। সাত দিন, দশ দিন, পনেরো দিন এটা এভাবে ব্যবহার করতে হয়। তো আপনি এটা ব্যবহার করার আগে অবশ্যই আপনার এটার সম্পর্কে সব কিছু জেনে নেওয়া উচিত। তো আপনি চোখ উঠলে কীভাবে বুঝতে পারবেন যে আপনার চোখ উঠেছে? আপনি যদি দেখেন সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার চোখে বেশি মানে ক্যাতলায় যাচ্ছে, চোখ থেকে পানি পড়তেছে, চোখের পাশে পানি পড়ে আপনার চোখ অনেক ভিজে গেছে, এরকম যখন আপনার মনে হবে, আপনার চোখটা যখন লালচে পরে লালচে লালচে হয়ে যাবে, তখন আপনি Optimox eye ড্রপটি ব্যবহার করতে পারেন। অবশ্যই ব্যবহার করে আপনি ব্যবহার করার আগে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের দ্বারা পরামর্শ নিয়ে নেবেন। এখন আমরা জানবো এই যে Optimox eye ড্রপটি, এটি কোনো সাইড এফেক্ট আছে কিনা। অন্যান্য সব মেডিসিনের ক্ষেত্রে সাইড এফেক্ট থাকে, এটার ক্ষেত্রেও সাইড এফেক্ট আছে। অবশ্যই আপনাকে এটা জেনে নিতে হবে, আপনার চোখের ব্যাপার। আপনি অবশ্যই ব্যবহার করার আগে এটা সম্পূর্ণ সব কিছু জেনে নিয়ে আপনি ইউজ করবেন। তো আমি আপনাকে যে এখন যে পরামর্শটা দেব, আপনার যদি চোখে যে কোনো ধরনের প্রবলেম যদি হয়, অবশ্যই আপনি একজন চিকিৎসকের কাছে যাওয়ার পরে পরামর্শ নিয়ে তারপর আপনি এই I drop, যে কোনো ধরনের I drop ব্যবহার করেন, সেটা হোক Optimox, সেটা হোক অন্য কোনো I drop. অনেকে ব্যবহার করছে, আপনি সেটা দেখে আপনি ব্যবহার করবেন, এটা আপনার চোখের জন্য আসলেই ঠিক কিনা না ঠিক, এটা আপনার আপনার ডক্টর দেখে বুঝে তারপর আপনাকে এটা সাজেস্ট করতে পারে। সো গাইস, অবশ্যই আপনি যদি এটা ব্যবহার করতে চান অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে তারপর আপনি Optimox eye ড্রপটি ব্যবহার করুন। হয়তো আপনি অনেকক্ষণ যাবত আমার ভিডিওটা দেখতেছেন যে Optimox eye ড্রপটি ব্যবহার করবেন, আমি আপনাকে নিয়ম বলে দিব। অবশ্যই আমি নিয়মটা তো অবশ্য বলে দিচ্ছি, এক ফোঁটা করে তিনবার এটা ব্যবহার করবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের কেমন ভিডিও প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।